সন্তানকে দুধ পান করার একতরফা কষ্ট মার, এই তিনটা কষ্ট মা অতিরিক্ত বেশি করার কারণে আল্লাহ তাআলা মায়ের কথা বলেছেন কয়বার? আরো জোরে চিল্লায় বলেন না কয়বার? বাবার কথা বললেন একবার। মুসলমান ভাইরা রে আমার, নারীকে আল্লাহ তাআলা সম্মান বাড়াই দিলেন। শুধু তাই নয়, আপনি আরো দেখেন, আপনার একটা ছেলে একটা মেয়ে, অথবা দুইটা ছেলে একটা মেয়ে বা দুইটা মেয়ে আছে, কিন্তু আপনার অর্থনৈতিক দুর্বলতা, আপনার টাকা পয়সা কম, ছেলেকেও লেখাপড়া শেখানো দরকার, মেয়েরও লেখাপড়া শেখানো দরকার, কাপড় ছেলেরও কিনা দেওয়া দরকার, মেয়েরও কিনে দেওয়া দরকার। এবার ইসলাম বলে তুমি যে লেখাপড়া শিখাইবা, ছেলেরে পারলে মেয়েরে পারো না, মেয়েরে পারলে ছেলেরে পারো না। এবার কিতাবে মাসলা আছে, কারে শিখাবে আগে, ছেলেরে না মেয়েরে? কারে প্রশ্ন করছে, কিতাবে লিখছে ছেলে এবং মেয়ে দুজনই যদি লেখাপড়া শেখানোর দরকার হয়, ছেলেরে শিখাইলে মেয়েরে পারো না, মেয়েরে শিখাইলে ছেলেরে পারো না। ইসলাম বলেছে নারীকে শিখাও, এখানে নারীকে অগ্রাধিকার দিয়েছে, নারীকে শিখাও। বাসের মধ্যে সিট নাই, একটা সিট খালি হয়েছে, দুইজন বেড়া দাঁড়ায় রয়েছে, একজন বেড়ি দাঁড়ায় রয়েছে, সিটটা কারে দিব? হ্যাঁ, মহিলাকে সিটটা দাও। এখনো নারীকে সম্মান দেওয়া হয়েছে, মায়ের মর্যাদা নারীকে দেওয়া হয়েছে, বোনের মর্যাদা নারীকে দেওয়া হয়েছে, নারীকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে বিভিন্ন জায়গা থেকে যখন ঘরে ফিরতেন, সর্বপ্রথম যে কোনো জিনিসটা নবীজি হযরত ফাতেমার হাতে দিতেন। সুবহানাল্লাহ। সেজন্য আমার ভাইয়ারা, নারীর সম্মান আল্লাহ বাড়াই দিয়েছেন। নারী ভালো হলে সন্তানগুলো ভালো হয়, মা ভালো হলে সন্তান ভালো হয়, মা যদি ডান বাম হয় সন্তান নষ্ট হয়ে যায়। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সৌরি রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর গোলাম ছিলেন, বড় বুজুর্গ মানুষ ছিলেন, আল্লাহ মানুষ ছিলেন সুফিয়ান সৌরি। এই কটা কথা বলার পরে আমি আমার কথা গুছাই নিয়ে আসবো। প্রিয় ভাইরা, তিনি একবার মাদ্রাসায় লেখাপড়া করতেন। মাদ্রাসায় লেখাপড়া করে তিনি যখন বাড়িতে যান, যাওয়ার পথে রাস্তার মধ্যে আমার বন্ধুগণ একটা ছোট্ট খাল পড়ে, যে খাল নদী পার হয়ে যাওয়া লাগে, নদী পার হওয়ার জন্য নৌকা লাগে, নৌকা। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ জীবনে আসছে, নৌকা দিয়া পার হওয়া লাগে, কিন্তু হঠাৎ একদিন আইসা তাকায় দেখে নদীর মধ্যে কোনো নৌকা নাই। চিন্তা করলে এখন কি করি, কেমনে যাই, নদী কেমনে পার হই। হঠাৎ করে মাথায় ঢুকলো, আমার মা ছোটবেলায় আমারে ঘুম পাড়ানোর জন্য, আমি ঘুমাই না, আমার ঘুম পাড়াইবার লাইগা আমার মা আমার একটা গল্প শোনাইছে, মুসা নবীর গল্প। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে আল্লাহ তাআলা নৌকা ছাড়া নদী পার করায় দিয়েছেন, নীল নদী পার করায় দিয়েছেন। আমার মা বলেছে, মুসলমানরা যদি বিসমিল্লাহ বলে যদি নদীর মধ্যে পা রাখে, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা নদীতে তক্তা বানায়া নৌকা বানায়া নদী পার করায় দেয়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মায়ের সে শিক্ষা ধারণ করেছেন, মায়ের শিক্ষা ধারণ করে তিনিও বিসমিল্লাহ বলে নদীতে কদম দিলেন। আল্লাহ তাআলা নদীর কদম দেওয়ার পরে এই পানিকে আল্লাহ তাআলা তক্তার মধ্যে জমায় দিলেন। এক কদম দুই কদম দিয়া নৌকা ছাড়াই খাল পার হয়ে বাড়িতে চলে গেছে। সুবহানাল্লাহ বাইত গিয়া কয়েন না, বাইত গিয়া কয়েন সুবহানাল্লাহ, বললেন আল্লাহু আকবার। কি আশ্চর্য কথা, এমন শ্রোতা হইলে বেটা ওয়াজ করবো কেমনে? ছাত্র যদি বালা হয় তাহলে পড়াইতে ভালো লাগে, জানেননি? আর ছাত্র যদি লেরা বেড়া হয় তা ধর বাচ্চা আমি পড়াইতে পারি না। আমি একজন ছাত্র, ভালো ছাত্র হলে এর পড়ায় মজা পাই, এর পড়ানোর জন্য একটা নেশাই থাকে যে এদিকে পড়াইতে হবে। আর হলে লেদা বেদা ছাত্র হলে কোনো ইয়া নাই, হ্যাঁ বালাও বুঝে না, হ্যাঁ বলছে পড়া না পড়া পড়া, এটা খান্দা না খান্দা বরাবর, মানে হ্যাঁ জেন্দা দেখে সব পারে, মানে সব একরকম, এরকম হবে না তো। আপনার আমার কথা বুঝতে হবে। বিসমিল্লাহ বলে আল্লাহর উপরে ভরসা করে নদী পার হয়ে চলে গেছে। এই যে শিক্ষাটা মায় দিছে, শিক্ষা গ্রহণ করে নদী পার হয়ে চলে গেছে। এখানে কি সুবহানাল্লাহ নাই? কই সুবহানাল্লাহ কন্যা কেন? হ্যাঁ কাহা কন্যা সুবহানাল্লাহ। মুখটার মধ্যে একবার তালা দিয়ে রাখছে, কারবারটা দেখছো? বাড়িতে গেছে, বাড়ি থেকে বলে মা আজকে একটা কাজ হয়েছে। কি হয়েছে বাবা? ডাক দিয়া বলে মা সারা জীবন নদী পার হই নৌকা দিয়া, আজকে পার হইলাম নৌকা ছাড়া। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলেন বাবা কেমনে? বলে মা তুমি ঘটনা শিখিয়েছ, বিসমিল্লাহ বলে আল্লাহর উপর ভরসা করে মানুষ যখন নদীর উপরে কদম রাখে আল্লাহ তাআলা নৌকা ছাড়া নদী পার করে দেয়। মা তোমার শিক্ষা গ্রহণ করে আল্লাহর উপর ভরসা করে আমি নদীতে কদম দিলাম, আল্লাহ তাআলা নদীর পানিকে শক্ত বানাই দিয়েছে, আমি নদী পার হয়ে চলে আসছি মা, আমার পা পর্যন্ত ভিজে নাই। জোরে জোরে কইবেন না সুবহানাল্লাহ।
মা কি কয় শোনেন, মারটা শোনেন, মারও আজ এটা মার বেরিয়ে ফেলে দিল মার মাদ্রাসা। হ্যাঁ বেটা মারটা শোনো, মা কি বলে। মা ডাক দিয়ে বলে, সুফিয়ান, নৌকা ছাড়া নদী পার হইলি, এটা তোর কোনো কৃতিত্ব না, তোর কোনো নিজস্ব গুণ না, এই গুণ হলো তোর মার। এমন এক মায়ের পেটে তোর জন্ম, যেই মা কোনোদিন বেহায়া হয় নাই, যে মা কোনোদিন বেপর্দা হয় নাই, এমন এক মায়ের পেটে জন্ম, যেই মা তোরে পেটে ধারণ করার পরে প্রতি রাত দাঁড়ায় দাঁড়ায় তাহাজ্জুদে আল্লাহর কোরআনে কারিমের তেলাওয়াত করেছেন। সুবহানাল্লাহ। কি মা! আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর ঘটনা, আমি ক্লাস 4-এ যখন পড়ি আলিয়া মাদ্রাসা, ইংলিশ ফর ক্লাস 4 একটা বই আছে ইংলিশে। আমি একটা সময় ইংলিশে অনাগলি কথা বলতাম যখন আলিয়াতে পড়তাম। দাখিল পর্যন্ত আমাদের নরসিংদী বাবুরহাট পোলালপুর সিনিয়র মাদ্রাসা, সেখানে পড়াশোনা করেছি। পরবর্তীতে আমার শ্বশুর নরসিংদী বাজার কেন্দ্রীয় মসজিদের ইমাম ছিল, ইনি আমার পরামর্শ দিয়ে কওমি মাদ্রাসায় ভর্তি করছে। যাই হোক, আমি আপনাকে যেটা বোঝাতে চাই, তো ওইখানে একটা ঘটনা পাইছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সে মা বাগদাদের মাদ্রাসায় ভর্তি করেছে। প্রতিদিন বাড়ির থেকে মাদ্রাসায় যেত না, বছরে একবার বাড়িতে আসতো। বাড়ির থেকে মা টাকা পয়সা এক বছর একটা দিয়া পাঠাই দিত। হঠাৎ করে রাস্তার মধ্যে ডাকাইতে ধরছে। আগে কিন্তু ওরা ডাকাতি হইতো বেশি, আগে ডাকাতি হইতো না। রসুল্লাহ আমাদের মোরও কত মানুষের মাইরা ভালো রাখছে আমরা দেখছি। 21 বছর হয়েছে এই নগরে, আজ যখন লাইছি না হয়েছে টেম্পু চলতে টক টক করে টেম্পু। এখন নতুন প্রজন্ম তো টেম্পু চিনতই না, এটা আবার জাদুঘরে নিয়ে দেখাইতে টেম্পু কারে। সেজন্য আমার ভাইয়ারা, ডাকাত দল সবাইকে ধরল। আব্দুল কাদের জিলানী বলে, বালক তোমার কাছে কি আছে বলো, যা সে দিয়া দাও যদি বাঁচতে চাও। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলে, আমার মা স্বর্ণের টাকা আমার কাছে দিয়েছেন, বাগদাদের মাদ্রাসায় লেখাপড়া করার জন্য কিছু টাকা দিয়েছে। টাকাগুলা বের করছে ভিতর থেকে। ডাকাত দলের সর্দার ডাক দিয়ে বলে, এই বেটা, ছোট্ট ছেলের কাছ থেকে কি গ্রহণ করস? বলে, ছোট্ট ছেলের কাছে বলে মাল আছে। জিজ্ঞাসা করে কি আছে? বলে, আমার কাছে স্বর্ণের টাকা আছে। ডাকাত দলের সর্দার ডাক দিয়ে বলে, এই বালক, তুমি কেন বলতে গেলা তোমার কাছে টাকা আছে? তুমি যদি বলতা আমার কাছে কিচ্ছু নাই, তাহলে আমরা তোমাকে ছেড়ে দিতাম, আমরা তোমাকে বাদ দিয়ে দিতাম। তুমি এখানে সত্য ঘটনা বলতে গেলে কেন? এবার আব্দুল কাদের জিলানী কি বললেন, আমি ইংলিশে গল্পটা বলেছি, আমি ইংলিশে পড়াটা পড়ছি। তিনি বলেছেন, it is my mother advice, I can not tell a lie. এটা আমার মায়ের উপদেশ। আমার মা বলছে মুসলমান কখনো মিথ্যা কথা বলতে পারে না।
মিথ্যা কথা বলা যায় না। এই শিক্ষা মাদ্রাসায় দিবে পরে, আগে দিবে কে? মা আগে দিবে। সন্তানের জন্য সবচেয়ে বড় টিচার হচ্ছে তার মা। বাচ্চার জন্য সবচেয়ে বড় স্কুল হলো মায়ের কোল। আমার ভাইয়ারা, আজকে আমার দেশের প্রজন্ম নষ্ট, ছেলেদের চরিত্র নষ্ট, চুল ঠিক নাই, আর কাপড় ঠিক নাই, এই সব কিছুর মূলে গিয়ে দেখবেন মা ঠিক নাই। কারণ এটা যে মার পেটে জন্ম হয়েছে, এটাই করতো। টিকটক, টিকটক, টিকটকের যুগে পোলাপান টিকটক হয়ে গেছে, কারণ তার মাও টিকটক করে এই জন্য। প্রিয় ভাইয়ার আমার, রাগ করেন না, এই জন্য মাকে ভালো করতেই হবে। মা যদি ভালো না থাকে সমাজ ভালো থাকবে না, মা যদি ভালো না থাকে জাতি ভালো থাকবে না। যেই জাতির মা ভালো সেই জাতি ভালো। আমি আপনার একটা করে কি বলবো, আর যদি 2 ঘন্টা বলি শুধুমাত্র মায়ের কথার উপরে আপনাকে শুনতেই হবে। এত চমৎকার কথা আমার কাছে জমা করা আছে। প্রিয় ভাইয়ারা, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই যুগের শ্রেষ্ঠ ওলি আল্লাহর নাম, যিনি ভারতবর্ষে দ্বীনের প্রচার করেছেন, তিনি বলেছেন, আমি মঈনুদ্দিন যে এত বড় হয়েছি, একদিনে 7 লক্ষ মানুষ কালমা পড়ে আমার হাতে মুসলমান হয়েছে। বাড়ি থেকে মাকে জিজ্ঞাসা করলাম, মা আজকে এই কাজটা করেছি। মা বলেছে, বাবা এটা তোর গুণ না, এটা আমি মায়ের গুণ। নবীনগরে 21 বছরে অনেক ওসি পেয়েছি। একজন ওসি পেয়েছিলাম ভোলার, সে প্রতিদিন আজান দিলে 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়তো। আমি জিজ্ঞেস করি, স্যার এই থানায় কত এসি আসলো, কোন ওসিরে দেখলাম এই নামাজ পড়তে। মাঝে মাঝে শুক্রবারে আয়, বর্তমান যে লাইছিল আবার প্রত্যেক শুক্রবারে যায়, গিয়া সামনে বসে, একটু আগে যায় বয়ান শোনার জন্য। আমি জিজ্ঞেস করলাম, স্যার তার নাম মিজানুর রহমান, ভোলাবাড়ি, তার নাম এখন আছে, থানার মধ্যে নাম আছে। জিজ্ঞেস করলাম, স্যার আপনি যে 5 ওয়াক্ত নামাজ আজান দিলে এই ডিউটির ভিতর দিয়ে মসজিদে আসেন, তার কারণ কি? এই কথা শেষ। ওসি যেটা আমাকে শোনাইলো, বলে হুজুর এই 5 ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার এই শিক্ষা আমি আমার মার কাছ থেকে পেয়েছি। আমার মা নামাজ না পড়লে খাবার দিত না। ছোটকাল থেকে স্কুলে পড়তাম, নামাজ না পড়লে মা খাবার বন্ধ করে দিত, পানি বন্ধ করে দিত। মা যে ছোটকাল থেকে এই যে একটা অভ্যাস আমাকে গড়ে তুলেছে, মা যে ছোটবেলা থেকে আমাকে এইভাবে নামাজের উপর প্রতিষ্ঠা করেছে, এখন যত ব্যস্ততাই হোক ছোটকাল থেকে নামাজের প্রতি একটা অভ্যাস, একটা টান তৈরি হয়ে গেছে, একটা মায়া তৈরি হয়ে গেছে, যার কারণে আমি আর আজান দিলে থাকতে পারি না। অল্প টাইম আমি আর থাকতে পারি না, আমি সোজা চলে আসি মসজিদে। এই শিক্ষা আমি পেয়েছি। বলেন কার কাছ থেকে? কথা বলেন কার কাছ থেকে? সব বাদ দেন, আমি যে হুজুর হয়েছি এটা আমার মার অবদান।
মুফতি নুরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনি কি জিজ্ঞেস করা হয়েছিল, তিনি বলেছেন এটা আমার মার অবদান। প্রিয় ভাইয়েরা, এই জন্য একজন ভালো মা দরকার আছে না নাই? ভালো মা তৈরি হবে যে প্রতিষ্ঠানে, চিল্লাগঞ্জের প্রতিষ্ঠানের নাম, হ্যাঁ, আরে আইসা মাদ্রাসা, যে কোনো মাদ্রাসা, সেই মা তৈরি করার জন্য ভালো ডাক্তার, কলেজ ভার্সিটি যেমন দরকার, ডাক্তার ব্যারিস্টার বানানোর জন্য একজন আল্লাহওয়ালা মা বানানোর জন্য মাদ্রাসার দরকার। মাদ্রাসার শিক্ষা ছাড়া ভালো মার জন্য হবে না, মাদ্রাসার শিক্ষা ছাড়া নেককার মা হবে না। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলা মাদ্রাসা এই রসুলাবাদ গ্রামের জন্য সবচেয়ে বড় সম্পদ। জোরে কোন ঠিক না বেঠিক? আমি বলেছি আজকে যে ভাই জায়গা দিয়েছেন, এক মুরব্বী, উনি বলেছেন এই জায়গা দিয়েছে। আমি বলছি চাচা, মাদ্রাসা নামে যে জায়গাটা দিচ্ছেন না, এর চাইতে কোটি গুণ বেশি জায়গা আল্লাহ জান্নাতে আপনাকে বুঝাই দেবে।
সুবহানাল্লাহ।
সেই জন্য আমার ভাইয়েরা, এই মাদ্রাসায় অনেক মেয়েরা পড়ে, যে মেয়েরা গরিব, বেতন দিতে পারে না, কারণ ছেলেদের জন্য এতিমখানা অনেক আছে, পুরুষের জন্য এতিমখানা আছে, পুরুষের জন্য পুরুষ মাদ্রাসার অভাব নাই, কিন্তু মেয়েদের, গরিব মেয়েদের লেখাপড়ার তেমন ব্যবস্থা নাই। আমি নবীনগর একটা মাদ্রাসা দিয়েছি, আমি জানি অনেক মেয়ে এমন আছে বেতনটা দিতে পারে না, বোর্ডিং এ খানার টাকাটা দিতে পারে না, মা নাই। মা নাই কেন? বাবা মরে যাওয়ার পরে মা আরেকজনের কাছে বিয়া বসে গেছে, এবার আর মেয়ের খবর কেউ নেয় না। এমন মেয়ে পেয়েছি মাও নাই বাবাও নাই। সেজন্য আমার ভাইয়ারা, এই সমস্ত মেয়েদের জন্য, গরিব অথবা এতিম মেয়েদের জন্য মাদ্রাসার জন্য অনেক কাজের দরকার, মেয়েদের সুযোগ সুবিধাগুলো আরো বেশি দরকার। এই মাদ্রাসার বোর্ডিং এ অনেক মেয়েরা থাকে, সেই বোর্ডিং এ সেই মা তৈরি করার জন্য, একজন আব্দুল কাদের জিলানীর মা তৈরি করার জন্য, ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুরের মা তৈরি করার জন্য, মুফতি মুহাদ্দিস ওলি আল্লাহর মা তৈরি করার জন্য এই মাদ্রাসার বোর্ডিং এ এক বস্তা, দুই বস্তা, 5 বস্তা চাউল দিবেন, 5000 টাকা দিবেন, 10,000 টাকা দিবেন, 1000 টাকা দিবেন, 500 টাকা দিবেন। আমি বলি না হাজার লাখ টাকা দিবেন, আপনার তৌফিক অনুযায়ী বলেন যে হুজুর আমি 25 কেজি অথবা 50 কেজি এক বস্তা চাইলেই মায়ের মাদ্রাসায় এই মতিম গরিব বড়িখানার জন্য আমি দান করব। যারা আগে দিবেন তার নাম আগে লেখা হবে।